রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্বিক জীবনে নারীদেরকে যে উচ্চ ও সম্মানজনক মর্যাদায় অধিষ্ঠিত করেছেন তার তুলনা হয় না। এতে নারীরা তাদের যথার্থ মর্যাদা ও অধিকার ফিরে পেয়েছেন। প্রকৃত নারী স্বাধীনতা বলতে যা বোঝায় তা ইসলামের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিকেই প্রদান করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকওয়া ব্যতীত বংশগত ও প্রাকৃতিগতভাবে এক শ্রেণীর উপর অপর শ্রেণীর কোনো শ্রেষ্ঠত্ব নেই। পবিত্র কোরআন ন্যায় নিষ্ঠা, শান্তি, সমৃদ্ধি ও ইহকালীন ও পরকালীন কল্যাণে যে মানদণ্ড পুরুষের জন্য নির্ধারিত করেছেন তা নারীর জন্যও নির্ধারিত করেছেন। পবিত্র কোরআনে এরশাদ করেছেন, মুমিন পুরুষ বা নারী যে কেউ কোনো নেক আমল করবে তাকে আমি নিশ্চয় শান্তিময় জীবন দান করব এবং পরকালে তাদের আমলের উত্তম প্রতিদানে তাদেরকে পুরস্কৃত করব। আমল ও প্রতিদানের ক্ষেত্রে নারী ও পুরুষের সমান অধিকারের এই ঘোষণার সঙ্গে সঙ্গে পবিত্র কোরআন ইসলামী সমাজ ব্যবস্থায় মুসলিম নারীর কর্তব্য ও অধিকারের পরিধির নির্দেশ করেছে। পবিত্র কোরআনের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষকে পরিবারের কর্তা এবং পরিবারের সদস্যের ভরণ পোষণের জন্য দায়িত্বশীল করেছেন, আর নারীকে গৃহ ব্যবস্থাপনা ও সন্তানের লালন পালনের দায়িত্ব দিয়েছেন। নারীর উপর কারো জীবিকা নির্বাহের কোনো দায়িত্ব দেননি, এমনকি তার নিজের জীবিকা নির্বাহের দায়িত্বও তার উপর নয়, বরং তা তার স্বামী, পিতা ও ভাইয়ের উপর ন্যস্ত। প্রাচীন সমাজে নারীর জন্য শিক্ষার দ্বার রুদ্ধ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে এদিকে মনোযোগ দান করেন। তিনি ইরশাদ করেন, এলেম অর্জন প্রত্যেক মুসলমান নারী ও পুরুষের উপর ফরজ। নারী জাতির জন্য সাধারণ শিক্ষাসহ লিখন পদ্ধতি শিক্ষার প্রয়োজনীয়তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক শিক্ষার প্রতি এরূপ গুরুত্ব দেওয়ার ফলে অতি অল্প সময়ের মধ্যে বহু সংখ্যক মহিলা সাহাবিয়া বিভিন্ন বিষয়ে গভীর জ্ঞানের অধিকারী হয়ে ওঠেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে ওয়ারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রমুখ সম্পূর্ণ কোরআন মাজিদ মুখস্থ করেছিলেন। তেমনি বহু মহিলা সাহাবী দ্বীনি ফিকহ ও অন্যান্য বিষয়ে বিশেষ পাণ্ডিত্য অর্জন করেছেন। তাদের জ্ঞান ও অভিজ্ঞতা মানুষের সঠিক পথ প্রদর্শনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পৃথিবীতে কোনো ধর্মে বা মতবাদে মা হিসেবে নারীকে তেমন ইজ্জত সম্মান দেওয়া হয়নি, যেমনটি দেওয়া হয়েছে ইসলামে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছ থেকে সদ্ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে? তিনি বললেন, তোমার মা। সাহাবী বললেন, অতঃপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সাহাবী বললেন, অতঃপর কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সাহাবী বললেন, অতঃপর কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার বাবা। এ হাদিসে মায়ের হক বাবার চেয়ে তিন গুণ বেশি সাব্যস্ত করা হয়েছে। এটা মাতৃজাতির জন্য কত বড় গর্বের বিষয়। তেমনিভাবে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত ঘোষণা করে ইসলাম মাতৃজাতিকে অন্যান্য মর্যাদায় সমাসীন করেছে।
ইসলাম যেমন মা হিসেবে নারীর মর্যাদা দিয়েছে, তেমনি কন্যা সন্তান ও বোন হিসেবেও নারীর যথার্থ মর্যাদা দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির তত্ত্বাবধানে তিনটি মেয়ে বা বোন কিংবা দুটি মেয়ে বা বোন রয়েছে, অতঃপর তাদেরকে সুন্দরভাবে লালন পালন করেছে এবং তাদের ব্যাপারে আল্লাহকে ভয় করেছে, আল্লাহ পাক এর বিনিময়ে তাকে জান্নাত দান করবেন। ইসলাম পূর্ব অজ্ঞতার যুগে স্ত্রী হিসেবে নারীর কোনো মূল্যায়ন ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী জাতিকে সেই ভ্রান্তি থেকে মুক্ত করে স্ত্রী হিসেবে তার মর্যাদা ও অধিকার সুপ্রতিষ্ঠিত করেছেন। স্ত্রীকে স্বামীর ভালো ও মন্দের সার্টিফিকেট দানকারী সাব্যস্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সেই লোক সবচেয়ে ভালো যে তার স্ত্রীর নিকট ভালো। অর্থনৈতিক ক্ষেত্রেও ইসলাম নারীর অধিকার সুপ্রতিষ্ঠিত করেছে। ইসলাম স্বামীর উপর স্ত্রীর জন্য মোহর ওয়াজিব করেছে। স্বামীর উপর তার খোরপোশের জিম্মা ন্যস্ত করে স্বামীর মাল সম্পদের তাকে ভাগী করেছে। তেমনিভাবে উত্তরাধিকার মিরাসে নারীর নির্দিষ্ট অংশ সাব্যস্ত করেছে। আবার প্রয়োজনে অর্থ রোজগারের মাধ্যমে নিজস্ব সম্পদ অর্জনের অধিকার ইসলাম তাকে দিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে সরে যাওয়ার কারণেই আজকে নারী জাতির উপর পৃথিবীতে এত দুর্গতি ও লাঞ্ছনা নেমে এসেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী সমাজের জন্য যে বিধান প্রদান করেছেন তা ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত মেনে চলার মাধ্যমেই কেবল নারী জাতি তাদের অধিকার ফিরে পেতে পারে এবং সেই সাথে এর মাধ্যমে ইহকাল ও পরকালীন সফলতা অর্জন করতে পারে।